লাইভে স্বাগত। এক বিরাট আপডেটে নিয়ে কিন্তু সকলের সামনে উপস্থিত হয়ে গেছি। অনেকের হয়তো এটা চাইছিলেন, আবার অনেকে হয়তো চাইছিলেন না, যে অনেক সময় কিন্তু পেরিয়ে গেছে, অনেক জলঘোলা হয়ে গেছে এবং তারপরে যে রায়টি আসলো সেখানে রায় আসার পেছনে কি কারণ আছে না আছে এবং এখানে কারা বিরাট সুযোগ পেতে চলেছেন সবকিছু নিয়ে আলোচনা করব। আমরা বিগত দিন ধরে কিন্তু একটা বিষয় নিয়ে আলোচনা করছিলাম যে Primary recruitment 2025। এমনিতেই তো আমাদের রাজ্যে রিক্রুটমেন্ট হচ্ছিল না বিগত 10 বছর 12 বছর, কিন্তু একটা যে টাল বাহানা চলছিল। তারপরে যখন একটা অ্যাডভার্টাইজমেন্টে এলো যে Primary recruitment নেওয়া হচ্ছে 13,421 জনের মতো, 72 জনের মতো, এই খবরটা শোনার পরে কিন্তু অনেকেই মানে ভেতরে ভেতরে অনেকেই কিন্তু আনন্দে ছিল যে যাই হোক হয়তো শেষ বয়সে এসে একটা সুযোগ পেলাম, এই সুযোগটাই হয়তো কাজে লাগাতে হবে যাতে হাত ছাড়া না হয়। এই আশায় কিন্তু অনেকেই বসেছিলেন বা অনেকেই আগ্রহী ছিলেন। এবং তার সঙ্গে সঙ্গে যখন নোটিফিকেশন চলে আসে, যখন অ্যাপ্লাই নোটিফিকেশন যখন চলে আসলো তখন আরেকটু আনন্দিত হয়ে গেল। এবং আনন্দিত হয়ে যাওয়ার পরে যখন অ্যাপ্লাই কিন্তু করতে আর আমরা জানি এন্ড হয়ে গেছে গতদিন 9 তারিখ, গত 9/12/2025-এ কিন্তু এন্ড হয়ে গেছে। এখনো পর্যন্ত কিন্তু এক্সটেন্ডেড, কাল পর্যন্ত, এখনো পর্যন্ত আজ পর্যন্ত কিন্তু খবর পাইনি, মানে ডেট শেষ। অ্যাপ্লাই যারা যারা করেছেন আশা করছি সকলে করে দিয়েছেন। এবার অ্যাপ্লাইয়ের মধ্যে যেই ঘটনাটা ঘটে গেল, ধরলাম যে যতজন অ্যাপ্লাই ছিল, যতজন অ্যাপ্লাই করা ছিল, ক্যান্ডিডেট ছিল, Candidates সকলেই কিন্তু অ্যাপ্লাই করে দিয়েছে। এখানে সমস্যাটা যেটা হয়ে গেছে গতদিন হাইকোর্টে, এবং এই ঘটনা ঘটার পরে যে ঘটনা কি হতে চলেছে, এই যে রিক্রুটমেন্টটি হতে চলেছে, এখানে কি হতে চলেছে এবং কারা বেশি সুযোগ পেতে চলেছেন এবং শেষ পর্যন্ত কত অ্যাপ্লিকেশন জমা পড়লো, মানে এর মধ্যে থেকে অনেকে বাদ হতে চলেছে এবং সেইগুলোকে ক্যালকুলেশন করে কত দাঁড়াতে চলেছে এবং তার নিরিখে সবকিছু বাদ দেওয়ার পরে সেটাই বলছি, তার নিরিখে আমাদের কাট অফ কেমন যেতে পারে এবং কাদের 100% চান্স থাকতে পারে সবকিছু নিয়ে কিন্তু আলোচনা করব। লাইভে চলে আসুন। গতদিন পর্যন্ত খবর পাওয়া পর্যন্ত আসি যে শেষ অ্যাপ্লিকেশন কত জমা পড়লো এবং এর মধ্যে থেকে কারা কারা বাদ যাচ্ছে এবং শেষ পর্যন্ত কত দাঁড়াতে পারে। গত 9 তারিখ 9/12/25 পর্যন্ত যেটা খবর পাওয়া যাচ্ছে, অ্যাপ্লিকেশন ফর্ম জমা পড়েছিল, অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন জমা পড়েছিল হচ্ছে 55,000 অ্যারাউন্ড 55,000। গতদিন লাস্ট হয়ে গেছে, ডেট শেষ হয়ে গেছে, গতদিন পর্যন্ত 55,000 অ্যারাউন্ড form জমা পড়েছিল প্রাইমারি রিক্রুটমেন্টের জন্য। এর আগেও বলেছিলাম যে এরকম জমা পড়তে পারে, এর মধ্যে থেকে বাদ যাবে। এবার বাতিল তালিকায় কারা কারা পড়ে যাচ্ছে সেটা একবার দেখুন, যে এই যে ফর্ম ফিল আপগুলো হয়ে গেছে এবং বাতিল তালিকায় কারা কারা পড়ে যেতে চলেছে। প্রথমে তো ওইগুলো ছেড়েই দিন, যে যাদের বয়স হয়ে গেছে সেই বয়সটা তো ছেড়েই দিন, বয়সটা তো ওখানে অ্যাপ্লিকেশন করতেই পারবে না, নিতেই পারবে না। যারা যারা অ্যাপ্লিকেশন করতে পেরেছিল তাদের মধ্যে প্রথমে যে খবরটা আছে, গতদিন 9 তারিখের কথাই বলছি, গতদিন হাইকোর্ট কিন্তু একটা অর্ডার দিয়েছেন। কি অর্ডার দিয়েছেন? অর্ডার দিয়েছেন উনি 2022 সালে, 2022-এ আমরা জানি একটা টেট হয়েছিল, টিইটি হয়েছিল। এই টিইটিতে বিএড ডিএলএডদের সঙ্গে কিন্তু বিএড ক্যান্ডিডেট অ্যালাউ ছিল। তো এইখানে বিএড ক্যান্ডিডেট অ্যালাউ ছিল, সেই ক্যান্ডিডেট গুলো কিন্তু ফর্ম ফিল আপ করেছিলেন। তো এই ফর্ম ফিল আপ করার পরে দেখুন, যারা বিএড করেছিল তারা কিন্তু ফর্ম ফিল আপ করেছিল, কিন্তু যারা ডিএলএড করেছিল, ডিএলএড করেছিল এমন ক্যান্ডিডেটের সংখ্যা আমরা পেয়েছিলাম যে 52,149 জন, এরকম সামথিং কিছু ছিল ডিএলএড ক্যান্ডিডেট যারা ছিল ডিএলএড। এই ডিএলএড ক্যান্ডিডেটদের 52,149 জন যারা ছিলেন তাদের মধ্যে থেকে আমরা অনেক ধরেন ওই কটা রেখে দিলাম, আপাতত রেখে দিচ্ছি, পরে বাদের তালিকায় যাচ্ছি। 52,000, তার মধ্যে বিএড ক্যান্ডিডেটরা কি বলেছিল, যারা টেট পাস করেছিল বিএড দিয়ে এবং তারপরে কিন্তু অনেকেই কি করেছিল, ডিএলএড করেছে। 22-এ টেট পাস করার পরে কিন্তু বিএড ছিল, তারপরে দেখলো যে রাজ্যের যে অবস্থা, রিক্রুটমেন্ট হচ্ছে না, ডিএলএডটা করে নি, মানে টেটটা পাস করেছে, যদি রিক্রুটমেন্ট হয় সেখানে একটা চান্স থাকছে, এই ধরে নিয়ে যারা কিন্তু অনেকেই ডিএলএড করেছিল, এই বিএড ক্যান্ডিডেটদের অনেকেই কিন্তু ডিএলএডও করেছে, এটা কিন্তু স্বাভাবিক। এবং তারা কিন্তু যথারীতি ফর্মও ফিল আপ করেছে। এই ফর্ম ফিল আপ করেছেন এইরকম হয়তো আরো 2-4 হাজার, এরকম হয়তো 3 থেকে 4 হাজার ক্যান্ডিডেট হতে পারে যে কিন্তু এরকম ফর্ম ফিল আপ করে দিয়েছে, বা আমরা 2 থেকে 2.5 হাজারই ধরি। এখানে 2 থেকে যদি 2.5 হাজার ধরি, তাহলে এই 2-2.5 হাজার ক্যান্ডিডেট যদি 2022 টেট পাস, 2022 টেট পাস দিয়ে অ্যাপ্লিকেশন করে থাকে, তাহলে গতদিনকার হাইকোর্টের যে জাজমেন্ট এসেছে সেই জাজমেন্ট অনুযায়ী কিন্তু এনাদের ফর্ম ক্যান্সেল হতে চলেছে। তাহলে এখান থেকে 2000 মতো, 2000 থেকে 2500 মতো কিন্তু ক্যান্ডিডেট বাদ চলে যাচ্ছে। কতর মধ্যে থেকে?
এই যে 55,000 ক্যান্ডিডেট কিন্তু অ্যাপ্লিকেশন করেছিল, এখানে 55,000 মতো অ্যারাউন্ড একটা দেখতে পেয়েছিলাম। সেখান থেকে যদি 2,500 জন বাদ দিই বা 2,000ও যদি দিন, থাকছে কত? এটা থাকছে 2 5 52,000 থাকছে, 52,500 জন মতো থাকছে। এই 52,500 জনের মধ্যে এবার যেটা হয়ে গেছে ইন সার্ভিস, আরেকটা কেস হয়ে গেছে। এই যে 32,000 আমরা জানি, একটা 32,000 কিন্তু একটা গন্ডগোল চলছিল ইন সার্ভিসদের। এই ইন সার্ভিসরা কিন্তু এবার ইন সার্ভিসরা ভয়ে কিন্তু এখানে অনেকেই এই 32,000 যারা ক্যান্ডিডেট আছে, যারা নাকি ডিএলএড আছে, ডিএড আছে, অনেকে ডিএড আছে, যারা নাকি পরবর্তীকালে তা এনাদেরকে কিন্তু সেই এনআইওএস থেকে কিন্তু ডিএলএড করিয়ে দেওয়া হয়েছিল গভর্নমেন্টের তরফ থেকে। তো এখান থেকে 32,000-এর মধ্যে না হলেও হয়তো 2-4 হাজার, 2-4 হাজার, 4,000-এ যদি ধরি আমি, 4,000 হয়তো বেশি হতে পারে। এই 32,000 ক্যান্ডিডেটের মধ্যে অ্যাপ্লাই করে দিয়েছেন, 4,000 ধরে নিলাম যে ক্যান্ডিডেট যাদের বয়স টয়স আছে হয়তো 4,000 যদি বাদ দিই তাহলে থাকছে কত? তাহলেও থাকছে এখানে 12 8 48,000, 48,000 দাঁড়াচ্ছে। 48,000-এর মধ্যে থেকে আমাদের আরো 2,500 ক্যান্ডিডেট বাদ দিতে পারেন। এখানে আরো 2,500 ক্যান্ডিডেট কিভাবে বাদ দেবেন? 2,500 ক্যান্ডিডেট বাদ দিতে পারেন যারা নাকি আমরা জানি এর আগের রিক্রুটমেন্ট যেটা হয়েছিল সেই রিক্রুটমেন্টের কিন্তু 9,000-এর একটা তালিকা দিয়েছিল, 11,000-এ দেওয়ার কথা ছিল, 11,000 সামথিং কত দেওয়ার কথা ছিল, সেখানে 2,500 ক্যান্ডিডেট কিন্তু ওখানে একটা লিস্ট সুপ্রিম কোর্ট থেকে পারমিট হয়ে গেছিল যে তারা কিন্তু যারা 20-22-এ ডিএলএড করেছিল তাদের আটকে রেখেছিল আমাদের বোর্ড, যারা 20-22-এ ডিএলএড করেছে তাদের রিক্রুটমেন্ট দেবে কিনা। তখন সুপ্রিম কোর্ট বিএড এবং ডিএড এর ঝামেলাটা চলছিল, তখন একটা রায় আসে তারপরে পরেই, সেখান থেকে 2,500-এর একটা কিন্তু লিস্ট তৈরি হয়ে আছে, এটা রিক্রুটমেন্ট দিতে হবে এনাদের আগে পরে যাই হোক। এখান থেকে বাদ দিলে তারপরে দাঁড়াচ্ছে আমাদের হচ্ছে 46,000-এ, 46,000-এ দাঁড়ালো। এই 46,000-এর মধ্যে থেকে অনেক ক্যান্ডিডেট কিন্তু চাকরি করে, এটা কিন্তু মাথায় রাখতে হবে, চাকরি করে। তারপরে আবার অনেকে আছে যারা নাকি ডাবল ডিগ্রি করেছে, বিএড ডিগ্রি করেছে, বিএড ডিগ্রি করার পরে 11-12-এ যে রিক্রুটমেন্টটা হচ্ছে এখানে কিন্তু একটা বড় ভ্যাকান্সি রিক্রুটমেন্ট হচ্ছে, আমরা জানি 12,000 এবং 24,000 মতো হয়তো 24, 35,000-এর মধ্যে 6,000 বাদ দিলে 29,000, 28-29,000 মতো হয়তো ক্যান্ডিডেট হচ্ছে 9, 10, 11, 12-এ রিক্রুটমেন্ট হচ্ছে। সেখানে কিন্তু না হলেও এরকম ক্যান্ডিডেট কিন্তু 4-5 হাজার, এখান থেকেও যদি 5,000 বাদ দিন আপনি, এখান থেকেও কিন্তু 5,000 ক্যান্ডিডেট বাদ চলে যেতে পারে সেই রিক্রুটমেন্টটা যদি হয়, তাহলে থাকছে আমাদের 41,000। তো এই 41,000 ক্যান্ডিডেট কিন্তু আপাতত টিকে থাকছেন। অনেকে হয়তো অন্য সার্ভিসেও আছে যারা অ্যাপ্লাই করেছে, তারা হয়তো অনেকে আসবেন আসবেন না। 40 থেকে 42 ধরে নিতে পারে, 40 থেকে 42 হাজার। তো 40 থেকে 42 হাজার ক্যান্ডিডেট আপাতত যেটুকু আইডিয়া করা যাচ্ছে সেখান থেকে এইটুকু ক্যান্ডিডেট কিন্তু থাকছে, এতজন ক্যান্ডিডেট থাকছে। এবার এতজন ক্যান্ডিডেটের মধ্যে আমাদের সিট আছে 13,421টা মতো না 72টা মতো আছে, 72টা মতো আছে। যাই হোক 13,000, এখান থেকে যদি আবার কিছু বাড়ায়, 2,000 বাড়াবে না আশা করছি, বাড়াবে না, এটাই ধরে নিন 13,500 মতো যদি থাকে, তাহলে কিন্তু 3 13 39, তাহলে 1:3-তে এসে দাঁড়ানোর চান্সটা আছে যে 1:3 ক্যান্ডিডেট। তো 1:3 ক্যান্ডিডেট যদি আসে তাহলে কম্পিটিশনটা অনেকটাই কমে গেল। যে অনেকেই কিন্তু আমরা আশা করছিলাম যে 52,000 যে আন্দোলনটা চলছিল, যদি 52,000 না হয়ে 30,000 32,000ও একটা ভ্যাকান্সি এবার ক্রিয়েট করতো গভর্নমেন্ট, তাহলে কিন্তু ম্যাক্সিমাম ক্যান্ডিডেট প্রাইমারিতে কিন্তু পেয়ে যেত। ম্যাক্সিমাম 40,000 থেকে 40 থেকে 42,000, এখানে 1000 ক্যান্ডিডেট আছে, 1000 ক্যান্ডিডেট আছে যখন, তাহলে 1:3-তে দাঁড়াচ্ছে। এই 1:3-তে দাঁড়িয়ে এসে যদি এখান থেকে আর 10,000 যদি বাড়াত 23,000, তাহলে ভাবুন যে কত ক্যান্ডিডেট কিন্তু আমাদের 50% ক্যান্ডিডেট কিন্তু তাহলে এখানে চান্স পেয়ে যেত, মানে চাকরিটা পেয়ে যেত, নিশ্চিতভাবে চাকরিটা পেয়ে যেত। এবং এখান থেকে কাট অফ শেষ আসার সম্ভাবনা দেখুন, ইউআর যারা আছেন, ইউআরদের হয়তো আপনারা 34-এর আশাপাশি ধরে নিতে পারেন যে 34-এর আশাপাশি প্লাস হতে পারে, প্লাস মাইনাস সামথিং হতে পারে কিছু। আর যারা ওবিসি আছেন, ওবিসিদেরও এখানে 32 থেকে 33, ওবিসি এ এটা যদি ধরি, যারা হচ্ছে এ যদি বি ধরি, তাহলে এদের OBC A candidate এনারা কিন্তু এই 32-এর মধ্যে হয়তো হয়ে যাবে। আর এসসি যারা থাকছেন, এসসিদের 30 31, 30 থেকে 31-এর মধ্যে আসার চান্স আছে, কারণ হয়তো অনেক ভালো ভালো যাদের ই ছিল, রেজাল্ট ছিল তারা হয়তো ওই 22-এর এটাই হয়তো বাদ যাবেন, বা 23-এর যেটা গন্ডগোলটা আছে যে 23-25-এর যে সেশনটা বিএড ডিএলএড সেশনটা ওনাদের কিন্তু অ্যাপ্লাই করতে দিচ্ছে না, কি হবে জানা যায় না। ডেট যখন শেষ হয়ে গেছে এখন অ্যাপ্লাই করতে পরবর্তীকালে জিতবে কিনা সেটা কিন্তু বলা যাচ্ছে না। এবং এসটিদের বুঝতে পারছেন ক্যান্ডিডেট খুব কম থাকে, এনারা 100% চান্স থাকে এনাদের 100% সব রিক্রুটমেন্টে এনারা আছেন। তারপরে এক্সামটেড ক্যাটাগরি যারা আছে, এক্সামটেড আছে, ইডব্লিউএস আছে, এক্সামটেড ক্যাটাগরি যারা আছে এনাদের কিন্তু 100% হয়ে যায়। এবং যারা নাকি প্যারা টিচার আছে, আছেন এনাদেরও কিন্তু 100% চান্স আছে, যদি ইন্টারভিউ ডাক পান তাহলে কিন্তু 100% চান্স আছে। তো আশা করছি এইরকমই একটা ক্যান্ডিডেট দাঁড়াবে, 40 থেকে 42 হাজারের মধ্যে কিন্তু চলে আসবে ক্যান্ডিডেট। এবং এখানে দেখা যাক এবার রিক্রুটমেন্টের ব্যাপারটা, রিক্রুটমেন্ট ডিসেম্বর জানুয়ারিতে একটু ডিলে করছে, ডিলে করবে যতটা বোঝা যাচ্ছে যে ডিলে করবে। এই কেসটা আবার সুপ্রিম কোর্টে যায় কিনা দেখা যাক, এবং সেখানে কি হবে না হবে কেসের জন্য কিন্তু আটকাবে না। কিন্তু হয়তো জানুয়ারি শেষের দিকে বা ফেব্রুয়ারিতে ইন্টারভিউ শুরু হতে পারে, কারণ ভোট মুখী করেই হয়তো করবে। কারণ এবার এমনিতেই প্রেশারে আছে গভর্নমেন্ট, কিন্তু বিভিন্ন দিক থেকে প্রেশার আছে, সেটা জানে যে হট করে তারা কিন্তু একটা কিছু ডিসিশন নিতে যাবে না, নিজের হাতে কিন্তু গেমটা রাখার চেষ্টা করবে। সবসময় দেখি এই পলিটিক্স দেখে দেখে, ভারতের পলিটিক্স এই রাজনীতি দেখে দেখে কিন্তু মানুষ এখন অভ্যস্ত হয়ে গেছে। এই সমস্ত বাচ্চা বাচ্চাও কিন্তু বোঝে, কথা বলার আগেই কিন্তু কি বলতে চাই বুঝে গেছে, যেমনটা হয়। যাই হোক, সকলকে অসংখ্য ধন্যবাদ। শেষ পর্যন্ত এই ক্যান্ডিডেট দাঁড়াচ্ছে, এবার প্রিপারেশন নিতে থাকো, একটা দুটো মাস আছে, টুকটুক করে পড়তে থাকো এবং নিজের ডেমো সেশনে যদি দরকার হয় বলবে, ডেমো সেশন একটা দিয়ে দেবো, একটা দুটো ডেমো সেশন দিয়ে দেবো, কি করে পড়াতে হয়, কিভাবে আই কন্ট্যাক্ট করতে হয় এবং বডি ল্যাঙ্গুয়েজ কেমন রাখতে হয় সেই বিষয়ে কিন্তু জানকারি দিয়ে দেবো।